হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আজ Rimpa chandana r Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি কর্নফ্লাওয়ার চালের গুরো ছাড়াই কিন্তু মুচমুচে ডিমের পকোরা। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে কর্নফ্লাওয়ার চালের গুরো ছাড়াই কিন্তু মুচমুচে ডিমের পকোরা বানিয়ে ফেলেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা বানিয়ে ফেলেছি। তো পকোরা বানানোর জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা আর আদা রসুন। পকোরা বানানোর জন্য কিন্তু আমাদের ফার্স্টে ডিম দুটোকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো ডিম দুটো কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ডিম থেকে ডিমের খোসাটাকে কিন্তু আমরা ভালো করে ছাড়িয়ে নেব। তো দেখো আমাদের ডিমের খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ডিম দুটোকে আমরা ভালো করে চার টুকরো করে নেব। তো আমরা এখানে একটি ছুরি দিয়ে কিন্তু ডিম দুটোকে চার টুকরো করে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু ডিম কটাকে চার টুকরো করা হয়ে গেছে। এবার কিন্তু একটা বাটিতে 4 চামচ বেসন, 2 চামচ সুজি, আর আমরা নেব হাফ চামচ হলুদ, আর নেব স্বাদ মতন লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরের গুঁড়ো, অল্প ভিনিগার, লেবুর রসও দিতে পারেন আপনারা। আর আমরা দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। এগুলিকে কিন্তু খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আমরা এখানে দিয়েছি অল্প পরিমাণে কিন্তু ধনেপাতা কুচি। এবার কিন্তু সব কিছু খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। খুব সুন্দর কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখো আমরা একটি চামচের সাহায্যে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো আমাদের ব্যাটার তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে কিন্তু কড়াইতে বেশ খানিকটা আমরা সাদা তেল দিয়েছি। তেলটিকে কিন্তু প্রথমেই ভালো করে গরম করে নিতে হবে। এবার কিন্তু আমরা একটি চামচের সাহায্যে এক একটা ডিমের টুকরো ব্যাটারে চুবিয়ে আমরা ভালো করে একটু ভেজে নেব। তো দেখো এক একটা ডিমকে কিন্তু আমরা ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি আর এক একটা করে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। এরকম সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি ডিমকে ব্যাটারের মধ্যে চুবিয়ে সুন্দর করে কিন্তু কড়াইতে দিয়ে দিতে হবে।
সেম পদ্ধতিতে কিন্তু সব কটিকে আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ডিমের পকোড়াগুলিকে ভেজে নেব। তো আমাদের সবকটি পকোড়া কিন্তু দেয়া হয়ে গেছে ডিমের। এবার আমরা ভালো করে ভেজে নেব। তো একটি খুন্তি দিয়ে কিন্তু পকোড়াগুলিকে আমরা উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আমরা পকোড়াগুলিকে উল্টে দেব আর এক পিঠ ভাজার জন্য। তো দেখো পকোড়াগুলি কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা পকোড়াগুলিকে সবকটি উল্টে দিয়েছি আর এক পিঠ ভাজার জন্য। এই পকোড়াগুলিকে কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। তো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলবো মুচমুচে ডিমের পকোড়া। তো আমরা এখানে একটি প্লেটে ডিমের পকোড়াগুলিকে নামিয়ে ফেলছি। দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু গরম গরম নামিয়ে ফেলেছি মুচমুচে ডিমের পকোড়া। তো কেমন হয়েছে আজকে আমাদের ডিমের পকোড়ার রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।